আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে সুস্থ এবং অনেক ভালো রয়েছেন। উত্তরবঙ্গের একটি নামকরা ও জনপ্রিয় অপারেটর হলো নাবিল ক্লাসিক। নাবিল ক্লাসিক এই রুটে বেশ সুনামের সাথে তারা উত্তরবঙ্গের বিভিন্ন রুটে যাত্রীকে সেবা দিয়ে থাকে। এবার রমজান উপলক্ষে তারা তাদের প্রত্যেকটি এসি ও নন এসি বাসের টিকিটের সাথে একটি বিশেষ ছাড় ঘোষণা করেছে। বারো তিন দুই হাজার চব্বিশ সাল থেকে একুশ তিন দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তাদের যে কোনো বাসে আপনি ট্রাভেল করলেই পাচ্ছেন দুশো টাকা ছাড়। অর্থাৎ বাসের ভাড়া যদি আটশো টাকা আগে থাকতো, এখন সেটা ছয়শো টাকাতে আপনারা ট্রাভেল করতে পারবেন। আশা করি Nabil Paribahan এর কর্তৃপক্ষ যে সিদ্ধান্তটা নিয়েছে এটা অবশ্যই প্রশংসনীয় এবং যদি সময়টা আরেকটু বেশি দেওয়া যেত তাহলে যাত্রী আরেকটু বেশি উপকৃত হতো। তারপরও তারা যেই সাহসটা দেখিয়েছে কিংবা যেই উদারতা দেখিয়েছে এটাতেই আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। সবাই যদি এরকম কিছু ছাড় দিত রমজান উপলক্ষে তাহলে অনেক বেশি ভালো হতো সাধারণ যাত্রীদের জন্য। আশা করি ভবিষ্যৎ Nabil Paribahan এরকম উদ্যোগ নেবে যাত্রীর কথা মাথায় রেখে। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের এই ছোট্ট আপডেটটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে। আমি ভিডিওতে কি বলেছি এটাকে বুঝবেন, তারপরে কমেন্টসে আপনাদের মতামত জানানোর চেষ্টা করবেন। অনেকেই ভিডিও না দেখেই কমেন্টস করে ফেলেন, এমন কমেন্টস করছেন যে আমি ভিডিওতে যেটা বলছি আপনি সেটাই আমাকে কমেন্টস করছেন, অর্থাৎ উত্তর ভিডিওতেই আছে, আপনি ভিডিও না দেখে কমেন্টস করে দিচ্ছেন। তা সেক্ষেত্রে আমার কি করার থাকবে, আমি তো উত্তরটা ভিডিওতে বলেই দিছি। সে সেক্ষেত্রে আপনারা যদি এরকম কমেন্টস করেন তাহলে আমরা কিন্তু উত্তর দিতে পারবো না, কারণ আমরা অনেক ব্যস্ত থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।